হতাশ হয়েছি। তারা যে প্রস্তাবগুলি করেছেন, সুপারিশগুলি করেছেন, আমার কাছে খুবই হতাশা ব্যঞ্জক মনে হয়েছে। আমি এর মধ্যে খুব নতুন কিছু পাইনি। আমাদের নির্বাচনের যে আগে যে ব্যবস্থাগুলি ছিল, আগে যে নিয়মকানুনগুলি ছিল, নির্বাচন কমিশনের যে ক্ষমতা ছিল, সেগুলো কাগজে কলমে এক ধরনের ছিল, কিছু এখানে ঘাটতি ছিল, সেই ঘাটতিগুলো এরা পূরণ করবে ভেবেছিলাম। যেগুলো নাকি আমার কাছে অগণতান্ত্রিক মনে হয়েছিল সেগুলো তারা দূর করে দেবে সেরকম ভেবেছিলাম, কিন্তু ওরকম পাইনি। ভালো কিছু ছিল, ভালো কিছু পেয়েছি, একদম ভালো পাইনি বলবো না, কিন্তু আমার কাছে যেন হতাশাগুলি খুব তীব্র আকার ধারণ করেছে। আমি দু একটা জায়গায় আপনাদের যেগুলো নিয়ে বলতে চাই, যেমন ওনারা নির্বাচন কমিশন গঠন নিয়ে কথা বলেছেন, কিন্তু কিভাবে গঠন হবে সে সম্পর্কে সুনির্দিষ্ট কোনো বক্তব্য আমি এখানে পাইনি। উনি বলেছেন যে ওখানে রাজনৈতিক ঐকমত্যের ভিত্তিতে নাগরিক সমাজের অর্থবহ অংশগ্রহণের মাধ্যমে স্বচ্ছতার ভিত্তিতে যোগ্য ও সুনাম সম্পন্ন ব্যক্তিদের নিয়ে এই কমিশন গঠন করা হবে। এটা তো এখনো এটাই হয়, নাথিং নিউ, সুনির্দিষ্টভাবে কিচ্ছু পাইলাম না এখানে। আমি একটা জায়গায় পরিবর্তন আমার পছন্দ হয়েছে, হলো নির্বাচন কমিশনের সচিব নিয়োগের দায়িত্ব সম্পূর্ণভাবে কমিশনের উপর ন্যস্ত করা। মানে সচিব যে গভর্নমেন্ট দিয়ে দিবে তা চলবে না, এটা কমিশন নিজেই করবে, এটা বলা হয়েছে। আমার এটা পছন্দ হয়েছে। যেমন আরেকটা জিনিস, স্থানীয় সরকারের নির্বাচনের অনুষ্ঠানের পুরো দায়িত্ব নির্বাচন কমিশনের কাছে ন্যস্ত করা, এটাও আমার কাছে ভালো লেগেছে। এগুলি ভালো দিক। কিন্তু রিটার্নিং অফিসার কি হবে? আমাদের এখানে নির্বাচনের সমস্ত কল কাটে কিন্তু নারী রিটার্নিং অফিসাররা, এটা কি হবে? এই ব্যাপারে কিন্তু নতুন কিছু আসেনি, আগে এরকমই ছিল। এখানে বলা হয়েছে নির্বাচন কমিশনের নিজস্ব কর্মকর্তাদের মধ্য থেকে অগ্রাধিকার ভিত্তিতে রিটার্নিং ও সহকারী রিটার্নিং কর্মকর্তা নিয়োগ করতে হবে। এ দায়িত্ব পালনের জন্য পর্যাপ্ত সংখ্যক কমিশনের কর্মকর্তা না পাওয়া গেলে প্রশাসন সহ অন্য ক্যাডার থেকে নিয়োগ করতে হবে। মানে মোটামুটি একই। তার মানে আলটিমেটলি দেখা যাবে যে ম্যাক্সিমাম ক্ষেত্রেই জেলা প্রশাসকরাই রিটার্নিং অফিসার হবেন, যেমনটি নাকি বর্তমানে হয়ে থাকেন। তবে প্রার্থীদের যোগ্যতা ও অযোগ্যতার ক্ষেত্রে এই জায়গাটাতে আমি একদম মানে পুরো হতাশ হয়ে গেছি। আমার কাছে মনে হয়েছে এরা বুঝি একটা মোটিভেটেড একটা কিছু করার চেষ্টা করে, মানে একটা সিদ্ধান্ত নিয়ে রেখেছিল আমরা এই কাজটা করব, আমরা এই দলটাকে বাদ দিব, আমরা মানে যোগ্য স্বতন্ত্র প্রার্থীদেরকে আসতে দেব না, যে এই ধরনের একটা চিন্তা এদের মধ্যে কাজ করছে বলে আমার কাছে মনে হয়েছে। আমি আপনাদের যেমন একটা কথা বলি আপনাকে, আগে যেমন কি ছিল যে স্বতন্ত্র প্রার্থীদের ক্ষেত্রে 1% ভোটারের সিগনেচার লাগতো, যে ওই এলাকায় যত ভোটার আছে তার 1% ভোটার স্বাক্ষর দিয়ে বলবে যে অমুককে স্বতন্ত্র প্রার্থী হওয়ার জন্য সে প্রস্তাব করছে। এই তো এটাতে কিন্তু বহুবিধ সমস্যা ছিল। সমস্যা ছিল এই কারণে একটা দলীয় প্রার্থী হয়ে সে যদি 1% কম ভোটও পায়, তো দলীয় প্রার্থী হওয়ার কারণে সে প্রার্থী হতে পারবে। কিন্তু একজন স্বতন্ত্র প্রার্থী 1% ভোট জোগাড় করা কিন্তু মোটামুটি কঠিন ভাই, মোটামুটি কঠিন। হ্যাঁ, তো সেটাকে আপনি কেমন করে আনবেন? 1 লাখ ভোটার থাকলে পরে সেখানে 1000 লোকের সিগনেচার নিতে হয়। 3 লাখ ভোটার থাকলে সেখানে আপনার 1% ভোট মানে কি, সেখান থেকে আপনার 3000 লোকের সিগনেচার আনতে হয়। এটা এত সহজ না। 3000 লোক কেন আপনাকে সিগনেচার করবে? কারণ এখানে তো ভোটারের যে আপনার গোপনীয়তা সেটাও তো লঙ্ঘিত হচ্ছে। আমি যখন এক্স কে ভোট দেওয়ার জন্য প্রস্তাব করি, নির্বাচনে অংশ নেওয়ার জন্য প্রস্তাব করি, তখন কিন্তু লোকে ধরেই নেয় আমি ওর সমর্থক। এবং তখন আবার আরেকটা ঝামেলা হয়। ঝামেলা হয় কি, তাকে যদি কেউ বিপজ্জনক মনে করে, তাহলে প্রভাবশালী কেউ এসে একজন এই 3000 লোকের মধ্যে একজনের উপর প্রেশার ক্রিয়েট করে যে তুমি যে বলবা যে তোমার সিগনেচার না, এটা তোমার সিগনেচারটা নকল করে নিয়েছে, সে যে বললো পুরো ব্যাপারটা ক্যান্সেল হয়ে গেল। এই ধরনের ঘটনা।